আজকের ভিডিওটা অন্য সব ভিডিও থেকে একটু আলাদা হবে এবং আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমরা একটা সিরিয়াস বই নিয়ে কথাবার্তা বলবো। সেই বইটা হলো আবোল তাবোল। খুব কম লোকই আছে যারা কিনা নিজেদের শ্রেষ্ঠ কীর্তি দেখে যেতে পারেনি। দুর্ভাগ্যজনক বশত সুকুমার রায় তাদের মধ্যে একজন। সুকুমার রায় তার নিজের করা শ্রেষ্ঠ কীর্তি আবোল তাবোল গ্রন্থাগারে প্রকাশিত হওয়ার 9 দিন আগে মারা যায়। হাসির ফোয়ারা এবং অদ্ভুত সব মজার মজার চরিত্রকে যিনি কাগজের পাতায় স্থান দিয়েছিলেন, সেই সুকুমার রায় তার অদ্ভুত গ্রন্থ আবোল তাবোল গ্রন্থাগারে প্রকাশিত হওয়ার 9 দিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এখন আবোল তাবোল এই যে বইটা আমি পড়লাম, বইটা পড়ে আমার কেমন লাগলো, বইটা আমি কোথায় কিনছি, আপনারা কোথায় কিনতে পারেন, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this Mohammad Walid, welcome to Boikhor season 2। প্রচুর পড়তে হবে। আবোল তাবোল বইটি সুকুমার রায় লেখা। বইটি জয় প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। বইটি 2020 সালের জানুয়ারি মাসে প্রথমবার পাবলিশ করা হয়। এটা বাংলাদেশি বই, মানে বাংলাদেশি পাবলিশারের বই আর কি। সো এটা মেইনলি কলকাতার বই, এবার বাংলাদেশের এই জয় প্রকাশনী 2020 সালে প্রথমবারের মতো পাবলিশ করে। বইটির প্রাইস আপনি 70 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। বইটির গুড রেটিং হলো 4.69 এবং বইটির প্রাইসের কথা বললাম, এটা কিন্তু আপ ডাউন করে। সো আপনি নীলক্ষেতেও কিনতে পারেন এবং বাংলাদেশের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে অনলাইনে, সেখান থেকেও কিনতে পারেন। It's up to you. এবার যদি কাভার ডিজাইনের কথা বলি, আমার কাছে জয় প্রকাশনের যে বইটা আছে, কাভার ডিজাইনটা সাদা মাটা ঠিক না, আবার যে খুব ভালো তাও না। এখানে ফ্রন্ট পেজে আমরা দেখতে পাচ্ছি যে সুকুমারের যে এখানে ছড়াগুলো আছে আবোল তাবোলের ছড়াগুলোর প্রত্যেক যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মাধ্যমে। ব্যাক পেজেও স্যার কয়েকগুলো ছড়ার এখানে কিছু চিত্রাঙ্কন দেওয়া হয়েছে। সো কভার ডিজাইনটা একেবারে আহামরি না, বেশ ভালোই লাগছে আমার কাছে। 1923 সালে দীর্ঘ 2.5 বছর কালাজ্বরের ভুগে যখন তিনি মৃত্যু সজ্জায়, এখন মৃত্যুর প্রহর গুনছেন, ঠিক সেই সময় তো সুকুমার রায় তার মৃত্যু যন্ত্রণা এবং কালাজ্বরের সমস্ত যন্ত্রণা উপেক্ষা করে লিখে গেছেন একের পর এক ছড়া এবং সেই সাথে তার মিলে ছড়ার সাথে নিজেই ছবি এঁকেছেন। সন্দেশ পত্রিকার জন্য তো বটে, বাট সেই সাথে তিনি তার নিজের যে অন্য গ্রন্থ আবোল তাবোল, তার জন্য তিনি একটা খসড়া তৈরি করতেছিলেন, অর্থাৎ পাণ্ডুলিপি তৈরি করতেছিলেন। ওয়েল, আবোল তাবোল কিন্তু শুধুমাত্র একটা ছড়ার ভান্ডার না, এটা একটা ভিন্ন জগৎ এবং এই জগতের নিয়ম কানুন আমাদের যে ব্যক্তিগত জগৎগুলো আছে এই জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি যে আমার কাছে যে বইটি আছে জয় প্রকাশনের, এই বইটার প্রথমে কিন্তু সুকুমারের পাণ্ডুলিপি একটা ছবি দেওয়া আছে, অর্থাৎ তিনি যে প্রথম আবোল তাবোল লিখতেছিলেন সেখানে কাটাকাটি করতেছিলেন, রাফ করতেছিলেন, সে একটা ইমেজ এখানে দেওয়া আছে আর কি। এবং এটা সুকুমার রায়ের হাতের লেখা। এই যে সত্যজিৎ রায় কিন্তু সুকুমার রায় ছেলে, অর্থাৎ সুকুমার রায় হলো সত্যজিৎ রায়ের বাবা। আমি জানি অনেকেই জানেন, বাট অনেকেই আছে জানেন না, এই জন্য জানা রাখলাম। এই বই অর্থাৎ আবোল তাবোলে মোট 43টা ছড়া আছে এবং 7টি বেনামি ছড়া আছে, ছোট ছোট 4 লাইনের ছড়া। সে ছড়াগুলোর কোনো নাম নেই এবং 3-4 লাইনের মতো সীমাবদ্ধ। মোট টোটাল দাঁড়ালো হলো 50। আবোল তাবোলের যে প্রথম গ্রন্থ সেটা প্রথমবারের মতো প্রকাশিত হয় হলো 1923 সালের 19শে সেপ্টেম্বর, আর সুকুমার রায় মারা যায় হলো 1923 সালের 10শে সেপ্টেম্বর। অর্থাৎ যেমনটা আমি আগে বলছিলাম যে আবোল তাবোল প্রকাশ হওয়ার 9 দিন আগে তিনি মারা যায়। এই বইয়ের যে ছড়াগুলো আছে সেগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা ছড়ার পিছনে কিন্তু একটা গভীর ভাবার্থ লুকিয়ে আছে। আমি যদি একটু বলি যে একটা ছড়া আছে গোঁফচুরি, এটা একটা ইন্টারেস্টিং ছড়া।
ছড়া প্রথম লাইন হলো, হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার জীবন মাথার ব্যামো কেউ কখনো জানতো। সো এই ছড়াটার পিছনে কিন্তু অন্য একটা ভাবার্থ লুকিয়ে আছে, সরকারি দাপ্তরিক জীবনের জটিলতা, যারা কিনা সরকারি চাকরি করতো তার উপরে বড় বাবুরা তার কি জুলুম করতো, সেই জুলুমের একটা প্রতিবাদ বা একটা আকার দেখানো হয়েছে। এই বইয়ে কিন্তু বেশ আরো ইন্টারেস্টিং মজা মজা ছড়া আছে। একটা ছিল যে হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু কেমন তা জানি না। মজার মজার ছড়া আছে কিন্তু এখানে, আপনারা অবশ্যই পড়বেন এই বইটা। বইতে সুকুমার রায় বাংলা শব্দাবলী নিয়ে যেভাবে খেলেছেন সেটা সত্যি অসাধারণ। অনেক সাবলীলভাবে তিনি বাংলা শব্দগুলোকে ব্যবহার করেছেন যাতে করে খুবই ছোট বা একদম বাচ্চারাও যাতে বুঝতে পারে। অনেক লেখক আছে কিন্তু তাদের লেখাগুলো, কবিতাগুলো কিন্তু সহজে বোঝা যায় না, অনেক জটিল, ওগুলো অনেক উচ্চ লেভেলের সাহিত্য, বাট সুকুমারের লেখাগুলো কিন্তু খুবই সাবলীল, যে কেউ বুঝতে পারবে। যদিও আবোল তাবোল লেখা হয়েছে ছোটদের জন্য, এটা সন্দেশ পত্রিকায় প্রকাশিত হতো, বাট আবোল তাবোল আমার কাছে মনে হয় যে ছোট থেকে বড় যে কোনো বয়সের লোক পড়তে পারবে এবং মজাও পাবে। আবোল তাবোল প্রকাশিত হওয়ার প্রায় এক শতাব্দীরও বেশি সময় চলে গেছে, কিন্তু এই এক শতাব্দীর পরেও আবোল তাবোলের চাহিদা একটু কমেনি এবং আমার বিশ্বাস আগামী এক শতাব্দী বড় হয়ে চাহিদা একটু কমবে না। ওভারঅল আমি বলবো যে এই বইটা বাংলা সাহিত্যের এক মাইল ফলক। এখনো যদি পড়ে না থাকেন অবশ্যই আপনার পড়া উচিত, এবং এই বইটা পড়ে আমার বেশ ভালোই লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।